নেই ফুলকপি আর বাঁধাকপি। তো খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। কিন্তু সবসময় ফুলকপির ঝোল, ফুলকপির রসা, ফুলকপির কোরমা অনেক কিছুই খেয়েছো, তো এটাও খেয়েছো আমি জানি, এক একজন এক এক রকম পদ্ধতিতে। দেখো ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। এখানে তোমরা শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো। তো আমি শুকনো লঙ্কাটা খুব বেশি খাই না বলে কাঁচা লঙ্কাটাই দিই। তো দেখো এইভাবে ফুলকপিগুলো কিন্তু বেশ ভেজে নিলে বেশ ভালো লাগে। আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুরমশাই এটা খেতে খুব ভালোবাসতেন, ওনাকে রোজ ভাজাভাজি কিছু একটা দিতে হতো। তো আমার শাশুড়ি মা এগুলো করে দিত, তো ওনার কাছ থেকেই আমার শেখা। আসলে বাংলাদেশের মানুষ তো, ওরা একটু তেলে ঝোলে বেশি ভাজা পোড়া খেতে চায়। তো যাই হোক, ওনাদের কাছ থেকে অনেক কিছুই আমি শিখেছি। তো তার মধ্যে এইটা একটা বেশ ভালো লাগে খেতে। দেখো বেশ বড়া বড়া মতন হয়েছে, গোটা গোটা ফুলকপির কোয়া দিয়ে এইভাবে করতে পারো। তো গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ জমে ওঠে। বন্ধুরা, তোমরা কারা কারা এই ফুলকপির বড়াটা খেয়েছো কমেন্ট করে অবশ্যই বলবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না কিন্তু। তো দেখো এগুলো একটু লাল লাল করে আমি ভেজে নিই, ভেজে নিয়ে গরম ভাতের সাথেই খাবো। দুপুরবেলায় কি বাঁধাকপি তো রান্না করেছি, আর দেখছি ফুলকপি আছে, তখন ভাবলাম আর ফুলকপি কি করব, তো এটাই বানিয়ে নিই। তো এটাই বানিয়ে নিলাম। কেমন হয়েছে বলো তো বন্ধুরা? একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিয়ে করব, তাহলে কিন্তু সেদ্ধও হয়ে যাবে আর ভালো লাগবে খেতে। দিকটায় ভাজা হয়ে গেলে আরেক দিকটাতে আস্তে আস্তে উল্টে দিতে হবে, দুপাশটাই ভালো করে ভাজা করতে হবে। দেখো বেশ সুন্দর লাগছে দেখতে, হলুদ হলুদ হয়ে বেশ টোপা টোপা হয়ে ফুলে উঠেছে। চলো আরও একবার ঢেকে দিই। ঢেকে দিলে কি হবে, ভেতরটা সেদ্ধ হয়ে যাবে ফুলকপিটা। নিয়ে চলে এলাম বড়া ভাজা। দেখো গরম গরম এখনও বেশ ধোঁয়া উঠছে, বেশ মুচমুচে হয়েছে বড়া ভাজাগুলো। আর করেছি বাঁধাকপি, সাথে কাঁচা লঙ্কা। গরম ভাতে কিন্তু আর বেশি কিছু চাই না। মা আর মেয়ে নিয়ে বসে পড়ছি। তো চলো তোমরা কে কে খাবে বলো, তাহলে চলে এসো ঝটপট ঝটপট আমার বাড়িতে গরম গরম ফুলকপির বড়া আর বাঁধাকপির তরকারি। কেমন হয়েছে বলো?